বেশ কিছু জরুরি তথ্য নিয়ে আপনাদের কাছে আজকে বাংলার মনে এলাম। SIR এর ফর্ম পূরণ সংক্রান্ত প্রচুর ফোন আপনাদের ধরেছি, প্রচুর ফোন পেয়েছি, প্রশ্ন পেয়েছি, অনেক ফোন ধরতে পারিনি, সেগুলো আমরা ঘুরিয়ে করবো। কিন্তু এই মুহূর্তে চলুন এই এনুমারেশন ফর্ম পূরণের খুব জরুরি কয়েকটা তথ্য, যে প্রশ্নগুলো আপনারা বারবার আমাদের দফতরে করছেন, এরপরে এর আগে প্রতিবেদন করার পরও এখনও আপনারা ফোনটা করছেন, ফলত আপনাদের কোনো কোনো একটা জায়গায় কনফিউশন আছে। আমার মনে হয়েছে আজকে SIR সংক্রান্ত যে ফর্ম পূরণ করার পার্টে আমি একটু তথ্যটা আপনাদের কাছে ঝালিয়ে দিই, যে প্রশ্নগুলো আমাদের দফতরে প্রচুর ফোন আসছে সেই সংক্রান্ত ব্যাপারে। প্রথম কথা, ফাদার্স গার্জেন্স নেম, এখানে কার নাম আসবে? প্রথম উত্তর হচ্ছে এখানে ফাদারের নামই আসবে। যদি ফাদার বা মাদারের ক্ষেত্রে অসুবিধা থাকে তাহলে আপনি হাজব্যান্ডের নাম লিখতে পারেন বিবাহিত মহিলার, কিন্তু এটা ফাদার এবং গার্জেন্সের নাম যে নেম যে এখানে বলছেন, তার কারণ হচ্ছে গার্জেনদের ক্ষেত্রে অনেক সময় অনাথ শিশুদের ক্ষেত্রে লিগাল গার্জেন, সেই ক্ষেত্রে গার্জেনটাকে ওরা ব্যবহার করতে বলছে নির্বাচন কমিশন, যে সেক্ষেত্রে বাবা মার অসুবিধা থাকলে লিগাল গার্জেন যার নাম তার নাম থাকবে, কিন্তু নর্মাল কেসে ফাদারের নামটা লেখাটাই বাঞ্ছনীয়, মাদারের ক্ষেত্রে মার নামটা লেখাই বাঞ্ছনীয়। স্বামী বা স্ত্রীর জন্য আলাদা করে কলম দিয়ে দিচ্ছে স্পাউসেস নেম if applicable, যদি স্বামী বা যদি স্ত্রী থাকে সেক্ষেত্রে স্বামীর নাম বা স্ত্রীর নামের জন্য এই কলমটা বরাদ্দ রয়েছে প্রথম পার্টে, এটা ভালো করে মনে রাখুন। বাবার ক্ষেত্রে বাবার নাম লিখুন, মার ক্ষেত্রে মার নাম লিখুন, সেটা লেখাটাই বাঞ্ছনীয়। গার্জেন্স কথাটাতে কনফিউশন তৈরি হয়েছে, সে গার্জেন কথাটা আমি আবারও বলছি, অনেকেই বলছেন আমি কেন, বিবাহিত মহিলাদের স্বামীরা বলছেন কেন আমি আমার নাম লিখবো না আমার স্ত্রীর ক্ষেত্রে, লিখতে পারেন, তাতে খুব বেশি অসুবিধে কিছু নেই, কিন্তু চাইছে নির্বাচন কমিশন বাবার নাম এবং মার নাম এবং এপিক নাম্বার যদি অ্যাভেলেবেল থাকে তাই দেবেন। গার্জেন বলতে যেটা কনফিউশন হচ্ছে আশা করি ক্লিয়ার করতে পারলাম। গার্জেনের ক্ষেত্রে লিগাল গার্জেন যারা থাকেন সেই ক্ষেত্রে গার্জেনটাকে তারা ব্যবহার করতে চাইছেন। আরেকটা দ্বিতীয় প্রশ্ন যে জায়গাটা পরিষ্কার করা দরকার সেটা হচ্ছে অনেকে বলছেন আমার বাবা তো প্রয়াত হয়েছেন, তাহলে কি আমি লেট লিখবো? মা প্রয়াত হয়েছেন, তাহলে কি মার নামটায় লেট কথাটা লিখবো, ওং বা প্রয়াত বলে লিখতে হবে? Not necessary, লিখলেও লিখতে পারেন, তাতে নির্বাচন কমিশন আপনার কোনো অসুবিধে ক্রিয়েট করবে না। আপনি মার ক্ষেত্রে মা যদি প্রয়াত হয়ে থাকেন আপনি লেট কথাটা লিখতে পারেন, আবার নাও লিখতে পারেন, কারণ নির্বাচনে যে ইলেক্টার্স মানে যে রোলটা বেরোয় সেখানে কখনো কোনো গার্জেনের ক্ষেত্রে বা বাবা মার ক্ষেত্রে যখন নাম উল্লেখিত থাকে তখন লেট কথাটা উল্লেখিত থাকে না, সুতরাং এটা লেট এসেনশিয়াল নয়, লিখলেও কোনো অসুবিধা নেই। এটা দ্বিতীয়ত। দ্বিতীয়ত আরেকটা প্রশ্ন অনেকে করছেন যে এই 3 নম্বর পার্টে যে রিলেটিভস নেমে এখানে কি দিদিমার দিকের কোনো নাম দেওয়া যেতে পারে? দেখুন, নির্বাচন কমিশনের বিধি অনুযায়ী পরিষ্কারভাবে গ্র্যান্ডফাদার আর গ্র্যান্ড মাদারের ক্ষেত্রে বলা হয়েছে, অর্থাৎ দাদু এবং ঠাকুমার ক্ষেত্রে বলা হয়েছে, বাবা মা কিংবা দাদু ঠাকুমা, এইটা অর্থাৎ বাবার দিকের মানে সম্পর্কে বাবার বাবা, মার ক্ষেত্র মার মানে মার ক্ষেত্রে শুধু মার বাবা ব্যবহার আসতে পারে, মার বাবা বা মার দাদু আসতে পারে, কিন্তু এক্ষেত্রে গ্র্যান্ডফাদার বা গ্র্যান্ডমাদারের পার্টটাকে একটু মাথায় রাখবেন। এখানে দিদিমার কোনো অংশ নেই। অনেকে কনফিউশনটা তৈরি করছেন যে আমার দিদিমার নাম যদি থাকে, আমার মানে মার বাবার নাম আমি আমার লিঙ্ক ব্যবহার করতে পারি না, নির্বাচন কমিশন সেই অনুমতিটা দেয়নি। কিউআর কোড আইডেন্টিফিকেশন, এখানে একটা কিউআর কোডের জায়গা আছে। অনেকে জিজ্ঞেস করছেন এই কিউআর কোড দিলে কি আমি নির্দিষ্টভাবে ঢুকতে পারবো, অর্থাৎ আমরা ভোটার লিস্টে 2002-এ ঢুকতে পারবো না। এই কিউআর কোডটা আপনার জন্য, এটা শুধু বিএলও এই কিউআর কোডটা স্ক্যান করে নির্বাচনী অ্যাপে আপলোড করে দেবেন, যাতে নির্বাচন কমিশনে আপনার নামটা এইখান থেকে চিহ্নিতকরণ হয়ে যায়। এবার আরেকটা প্রশ্ন, যে রিলেশনশিপ যেটা আমি আগেও ক্লিয়ার করেছি, এটা বাবা মা এবং বাবার বাবা এবং বাবার মা, সেই কানেকশানসে এটা তৈরি হচ্ছে। অনেকেই জিজ্ঞেস করছেন কুমার চন্দ্র এইগুলো ছিল এখানে নেই, এটা নিয়ে প্রশ্ন করছে, এটা কনফিউশন কিছু নেই। কুমার চন্দ্র যদি 2002-এ থাকে, এই পার্টটা আবার বলছি, অনেকে বারবার ঘুরিয়ে প্রশ্ন করছেন যে 2002-এ এটা তো ভুল ছিল, এখানে এই ইলেক্টার্স নামে আমার নামের বানানটা ভুল ছিল, এইখানে একটু গণ্ডগোল ছিল, বাবার জায়গায় স্বামী বা স্বামীর জায়গায় বাবা লেখা রয়েছে। আপনি একটা কথা খুব স্পষ্টত মনে রাখুন, এই পার্টটা 2002-এ যা আছে তাই ফিল আপ করবেন। এখানে হাত ছোঁয়ানোর কোনো অধিকার নির্বাচন কমিশন দেয়নি। 2002-এ যে নাম আছে ইলেক্টার্স নেম, আপনার রিলেটিভস নেম, যদি বাবার নাম থাকে বাবার নাম, যদি স্বামীর নাম থাকে স্বামীর নাম। অর্থাৎ 2002-এ ভোটারে অনেকে জিজ্ঞেস করছেন আমাকে, মহিলাদের ক্ষেত্রে এখানে ধরুন মহিলার নাম, আপনার স্ত্রীর নাম রয়েছে তো, এবার তিনি নিজের মানে এই ফর্মটা তখনই ফিল আপ করছেন, এই পার্টটা তখনই ফিল আপ করছেন, ধরুন আপনার স্ত্রী, আপনার স্ত্রীর নাম এখানে রয়েছে, তিনি ফিল আপ করছেন যে আমার 2002-এ ছিল, এই হচ্ছে নাম। এবার এখানে রিলেটিভস নেমটা কী ব্যবহৃত হবে? এবার প্রশ্ন হচ্ছে 2002-এ আপনার স্ত্রীর নামের পাশে যদি স্বামীর নাম থাকে স্বামীর নাম থাকবে, বাবার নাম থাকলে বাবার নাম থাকবে, এখানে কিন্তু আপনার কিছু করণীয় নেই। আবার বলছি, ধরুন সবিতা দত্ত, এইখানে আপনার নাম ধরুন সবিতা দত্ত। এবার ইলেক্টার্স নেমে এখানে 2002-এ সবিতা দত্ত নামটা ছিল, আপনি এখানে সবিতা দত্ত লিখছেন। এপিক তখন যদি থাকে 2002-এ থাকে সেইটা ব্যবহার করবেন, এখনকারটা নয়। আর রিলেটিভস নেম অর্থাৎ সবিতা দত্তর নামের পাশে ধরুন সেই সময় স্বামীর নাম ছিল, স্বামীর নাম ব্যবহার করবেন, যদি বাবার নাম থাকে বাবার নাম ব্যবহার করবেন 2002-এ যা ছিল, এবং তার সঙ্গে সবিতা দত্ত যে সম্পর্কটা সেটা এখানে লিখতে হবে। ধরুন এখানে সবিতা দত্তর স্বামী যদি এখানে নাম লেখেন, আপনার ধরুন অশোক দত্ত আপনার নাম, এই অশোক দত্তর সঙ্গে আপনার রিলেশনশিপ হচ্ছে হাজব্যান্ড, সেক্ষেত্রে এখানে হাজব্যান্ড কথাটা লিখতে হবে। আর যদি ধরুন বাবার নাম থাকে, তাহলে বাবার নামটা লিখে রিলেটিভ মানে এখানে আপনার নাম সবিতা দত্ত, আপনার বাবার নাম যা ছিল সেইটা এখানে লিখবেন, তারপর এখানে ফাদার লিখতে হবে। আর স্বামী যদি 2002-এ স্বামীর নাম ভোটারের থাকে তাহলে স্বামীর নাম লিখবেন, তার সঙ্গে রিলেশনশিপ হাজব্যান্ডটা এখানে লিখবেন। আর শেষকালে যে কথাটা আমি আবারও বলবো, বারবার বলছি, এইখানে কিন্তু কোনো কারেকশান করা যাবে না। এইখানে জন্ম তারিখ আপনার যা আছে অ্যাকচুয়াল বসাবেন, আধার কার্ড অনুযায়ী যেটা ঠিক সেটা লিখবেন, বা মানে যেটা আপনার বার্থ সার্টিফিকেট আছে সেইটা লিখবেন। এটা নিয়ে খুব কড়াকড়ি নির্বাচন কমিশন করেছে বলে আমার আপাত দৃষ্টিতে মনে হয়নি। আর দ্বিতীয়ত নাম কারেকশান, অনেকে বলছেন আমি কারেকশান করবো, বানানে গণ্ডগোল। দেখুন, আমি অন the safer side আপনাকে বলি, আপনার নামটা তো ছেপে নির্বাচন কমিশন দিয়ে দিয়েছে, এই যে নামটা ছেপে দিয়েছে সেইখানে যদি বানানে ভুল থাকে, এই ভুলটা কারেকশান করার জন্য কিন্তু এই ফর্ম নয়, তার জন্য 8 নম্বর ফর্ম আছে, সেটা পরেও জমা দিলে হবে। 9 ডিসেম্বর যে খসড়া তালিকা বেরোবে, তারপর যে 8 নম্বর ফর্মটা জমা পড়বে, সেই ফর্মে আপনি আপনার নামটা কারেকশান করে দিতে পারেন। কিন্তু এখানে অনেকে বলছেন আমার বাবার নামটা এখানে, বাবার নামটা আমার এখানে ভুল ছিল, আমি এখানে কারেকশান করবো কিনা। দেখুন, খুব to be on the safer side আমি আপনাকে বলছি, এইটা হচ্ছে 2025-এ ভোটার লিস্টে যা আছে সেই অনুযায়ী ফিল আপ করবেন। বাবার নাম, মার নাম যদি সামান্য বানানে কারেকশান থাকে আপনি করে দিতে পারেন। এটা ইলেকশন কমিশন এই জন্য আপনার ফর্ম কিন্তু আটকাবে না। ফর্ম যেখানে আটকাবে সেইটা বলেই আমি আজকে শেষ করব। এসি নাম্বার যদি ভুল থাকে, এই এসি নাম্বার যদি ভুল থাকে, এই এসি নাম্বারটা কিন্তু 2002-এর। এই পার্টটা আমি শেষ করার আগে এই পয়েন্টটা আরেকবার বলে দিই। এই পার্টটা হচ্ছে যদি আপনার নাম যেটাতে এসছে সেই নামে 2002-এ কোনো নাম থাকে তখন আপনি এটা ফিল আপ করবেন। আর যদি 2002-এ ধরুন আপনার নাম নেই, এই নামটায় আপনি 2025-এ ভোটার লিস্টে এসেছেন, এই নামের সঙ্গে যে কারেকশন রয়েছে আপনার বাবার বা আপনার ঠাকুরদা বাবা বা আপনার মা বা আপনার ঠাকুরদা বা আপনার ঠাকুরমা, এই চারের বাইরে অনেকে জিজ্ঞেস করছেন দাদার নাম দেবো কি না, চাচার নাম দেবো না, না এসবে কিছু এখানে অ্যালাউ করছে না নির্বাচন কমিশন। কিন্তু শেষ করার আগে আবারও বলছি যে ভুলটা বিভিন্ন বুথ অফিস, ক্যাম্প অফিস থেকে করে দেওয়া হচ্ছে, এসি নাম্বার, এই এসি নাম্বার কিন্তু ভুল বসালেই শেষ। আমি আবার বলছি, পানিহাটিতে ধরুন আমি বসবাস করি, পানিহাটির এখনকার বর্তমান এসি নাম্বার এইখানে যখন ছাপা হচ্ছে 111 পানিহাটি হচ্ছে। আবার আমাকে যখন লিখতে হচ্ছে এখানে 135, তার কারণ 2002-এ 135 ছিল। একাধিক লোক এটা ভুল করছেন, বুথগুলো থেকে বসে বসে এই ভুলটা করে দেওয়া হচ্ছে। এবার কি হবে, এই নাম্বার দিয়ে যখন বিএলও ফেলবেন মেশিনে তখন সেটা আর নেবে না, আলটিমেটলি আপনার নামটা বাতিল হয়ে যাবে। সতর্ক থাকুন, এই বাইরের তাঁবু খাটিয়ে যারা বুথ করেছেন না, এরা অজ্ঞানত ভুল করছেন অনেক ক্ষেত্রে, আবার জ্ঞানত আপনাকে বিপদে ফেলার জন্য করছেন। এইখানে এই এসি নাম্বারটা আপনি দেখে নেবেন, 2002-এ নামটা এখানে আপনার এসি নাম্বারটা কি নিজের চোখে দেখে নেবেন। আর কিসে দেখবেন, আমরা ওয়েবসাইটের এটা দিয়ে দেবো যে সেখান থেকে 2002 খুললে আপনি চট করে মনে রাখবেন, বুথের নাম্বার দিয়ে চেক করবেন না, বুথের নাম দিয়ে চেক করবেন কোন বুথ কেন্দ্রে ভোট দিতেন। ধরুন শিশু বিদ্যাপীঠ, শিশু বিদ্যা নিকেতন বলে আপনার ওখানে বুথ আছে কোনো একটা এরিয়ায়, সেই শিশু বিদ্যা নিকেতনে 3টে বুথ থাকতে হবে, 3টে বুথ দিয়ে চেক করবেন আপনার নাম্বার কত। আর বাঁ দিকের কর্নারে আছে এসি নাম্বার, আর ডান দিকের কর্নারে আছে ওই পাতায় পার্ট নাম্বার, আর সিরিয়াল নাম্বার তো আপনার নামের পাশে আছে। এইটুকুই আপাতত তো অ্যাজ অন ডেট আমরা যে তথ্যগুলো পাচ্ছি আপনাদের দিচ্ছি। আর একটা শেষ করার আগে কথা বলছি, আপনার অগুন্তি ফোন করছেন, দয়া করে বিকেল 4টের মধ্যে ফোন করবেন, 4টের পর আমাদের পক্ষে ফোন ধরা মুশকিল। আপনার মিস কল থাকলে দায়িত্ব আমাদের ঘুরিয়ে ফোন করার। অবশ্যই কোনো তথ্য আপডেট থাকলে আপনাদের বিকেলবেলা বাংলার মনে দেব। নজর রাখবেন, আপনাদের প্রশ্নগুলো আমাদের লিখেও পাঠাতে পারেন, আপনাদের ফোনগুলো করবেন। অনেক প্রশ্নের উত্তর দিতে পারছি না, প্রত্যেকটা প্রশ্ন একজন দায়িত্বশীল ছোট গণমাধ্যম হিসেবে আপনার এর ড্রয়িং রুমে কিংবা আপনার বসার ঘরে আমাদের পৌঁছে দেওয়ার দায়িত্ব, এবং এটা আমি রিচেক করছি। আমিও ভুল করতে পারি, আপনারাও রিচেক করে নেবেন আমি ভুল বললাম কিনা, কিন্তু যতটুকু যে যে প্রশ্নগুলো আপনাদের প্রতিদিন পাই সে প্রশ্নগুলো নিয়ে আমি দায়িত্বশীল ব্যক্তিদের কাছে যোগাযোগ করি এবং তাদের দেওয়ার তথ্যের ভিত্তিতে আমি আপডেট দিচ্ছি। আপাতত এইটুকুই বাংলার মনে।